আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন এসেছে, কবর হতে পুনরুত্থানের দলিল জানতে চাই। কবরে তো মানুষ অবশ্যই যাবে। আমরা বলেছি কবর এটা একটা সময়কাল, মানুষের দুনিয়া থেকে বিদায় নেওয়া থেকে শুরু করে পুনরুত্থানের পূর্ব পর্যন্ত যে সময়কাল, এটাকেই আলাম আল বারজাখ, কবরের যুগ বলা হয়। এই কবর থেকে পুনরুত্থান এর দলিল। জবাব, কোরআন এবং সুন্নায় অসংখ্য কবর হতে পুনরুত্থানের দলিল এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টিকে বিভিন্নভাবে উপস্থাপন করেছেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন, কারণ এটি আখিরাতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যারা বিশ্বাস করবে না যে আমার পুনরুত্থান হবে, তাহলে তারা হিসাব নিকাশের কোনো ভয় রাখবে না। আর পুনরুত্থানের বিশ্বাস মানেই হলো হিসাব নিকাশের ভয়। এটি মানুষের জীবনে একটি বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে। এজন্য প্রাথমিক যুগে ইসলামের আখিরাতের প্রতি ইমানদার হওয়াই ছিল বড় দাওয়াত। পুনরুত্থান কবর থেকে উত্থান করা হবে এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে পুনরুত্থান করাবেন অনেক বর্ণনা দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক আয়াতে বলেন, ওয়ামিন আয়াতিহি আন্নাকা তারাল আরদা খাশিআতান ফাইযা আনজালনা আলাইহাল মাআ ইহতাজ্জাত ওয়া রাবাত ইন্নাল্লাযী আহইয়াহা লামুহয়িল মাউতা ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। চৈত্র মাসের প্রচণ্ড রৌদ্র, বাতাস জমিন পর্যন্ত শুকিয়ে একদম সজীবতা সবকিছু শেষ হয়ে যায়। মনে হয় না যে এই জমিন আবার সজীবতা ফিরে আসবে, উদ্ভিদ জন্মাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি, আল্লাহর নিদর্শন, আন্নাকা তারাল আরদা খাশিআ, তুমি জমিনকে দেখতে পাও এই অবস্থায়। ফাইদা আনজালনা আলাইহাল মাআ ইহতাজ্জাত ওয়ারাবাত, আবার যখন আমি বৃষ্টি বর্ষণ করি এটা ভিন্ন রকম অবস্থা তৈরি হয়ে যায়। ইন্নাল্লাযী আহইয়াহা, যেই সত্তা এই মৃত জমিনটাকে জীবিত করেন, লামুহয়িল মাউতা, তিনি মানুষেরা যখন মৃত্যুবরণ করবে আবার তাদেরকে জীবিত করবেন। সুবহানাল্লাহ। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবকিছুর উপরে ক্ষমতাবান। সূরা ইয়াসিনে আমরা নিয়মিত পাঠ করি, আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাল ইনসান আন্না খালাকনাহু মিন নুতফা ফাইযা হুয়া খাসিমুম মুবিন। মানুষকে একটু ভাবে না, একটু চিন্তা করে না, আমি তাকে সৃষ্টি করলাম মিন নুতফা, ওই বিন্দু পানি থেকে আমি তাকে সৃষ্টি করলাম। ফাইদা হুয়া খাসিমুম মুবিন, এই পানি থেকে যাকে আমি সৃষ্টি করলাম সে বড় ঝগড়াটে হয়ে গেল। আল্লাহু আকবার। ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহ, নিজের সৃষ্টি সম্পর্কে ভুলে গেছে, আমাদের বিভিন্ন উপমা দেখায়। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম, বলে যে কিভাবে আবার পুনরুত্থান হবে, নতুন জীবন দেওয়া হবে, শরীরের হাড়গুলোও তো শেষ হয়ে যায়। কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়াল মাররা, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী বলে দাও, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়াল মাররা, যেখানে কোনো কিছুই ছিল না, অস্তিত্বহীন থেকে যিনি সৃষ্টি করেছেন তিনি আবার নতুন করে জীবন দিয়ে পুনরুত্থান ঘটাবেন। সুবহানাল্লাহ। ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম, সৃষ্টি সম্পর্কে তিনি সর্বজ্ঞানী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করেছেন আরেক আয়াতে বলেন, সূরা মারিয়ামে, ওয়ায়াকুলুল ইনসানু আইযা মা মিতনা আইযা মা মিতু লাসাউফা উখরাজু হাইয়া। মানুষ বলে, যখন আমি মরে যাব আবার কি আমাকে জীবিত করে বের করা হবে?
আওয়ালা ইয়াযকুরুল ইনসান আন্না খালাকনাহু মিন ক্বাবল ওয়া লাম ইয়াকু শাইআ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এই মানুষকে মনে করে না অস্তিত্বহীন ছিল, আমি তো তাকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। এসব কিছু প্রমাণ করে অবশ্যই পুনরুত্থান হবে, কবর থেকে উঠানো হবে, সব নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পরও আবার নতুন জীবন নিয়ে, নতুন দেহ নিয়ে উত্থান হবে, হিসাব হবে, শাস্তি হবে, শান্তি হবে। আল্লাহ সেগুলির প্রতি আমাদের ঈমান আনার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।